ভাবুন তো, পৃথিবীর দুই শীর্ষ শত্রু হঠাৎ করে বন্ধু হয়ে গেল, আমেরিকা আর রাশিয়া, যাদের প্রতিদ্বন্দ্বিতা বদলে দিয়েছে পুরো ইতিহাস। তারা যদি একদিন একই পতাকার নিচে দাঁড়ায়, তখন কি হবে আমাদের পৃথিবীর? দশকের পর দশক ধরে আমেরিকা এবং রাশিয়া ছিল একে অপরের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সাল থেকে শুরু হওয়া ঠান্ডা যুদ্ধে পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করে দিয়েছিল। একদিকে ছিল আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা ব্লক, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন পূর্ব ব্লক। এই প্রতিদ্বন্দ্বিতা শুধু রাজনৈতিক বা সামরিক ছিল না, বরং প্রযুক্তি, অর্থনীতি, এমনকি মহাকাশ জয়েও ছড়িয়ে পড়েছিল। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর সরাসরি ঠান্ডা যুদ্ধ শেষ হলেও আমেরিকা ও রাশিয়ার সম্পর্ক কখনোই সত্যিকার অর্থে বন্ধুত্বপূর্ণ হয়নি। বরং নেটো সম্প্রসারণ, ইউক্রেন সংকট, সিরিয়া যুদ্ধ, সাইবার হ্যাকিং এসব ঘটনার মাধ্যমে এদের মধ্যে অবিশ্বাস আরও গভীর হয়েছে। কিন্তু কল্পনা করুন, যদি একদিন হঠাৎ করেই এই দুই পরাশক্তি শত্রুতা ভুলে সত্যিকারের মিত্র হয়ে যায়, তাহলে বিশ্ব কেমন হবে? প্রথমে আসি অর্থনীতির দিকে। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি সরবরাহকারী দেশ। বিশ্বের প্রাকৃতিক গ্যাসের প্রায় 17% এবং তেলের প্রায় 12% রাশিয়া একাই সরবরাহ করে। অন্যদিকে আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, প্রযুক্তি ও কৃষি উৎপাদনের শীর্ষস্থানীয়। যদি এই দুই দেশ একত্রিত হয়, তাহলে তারা একত্রে জ্বালানি, প্রযুক্তি, কৃষি, খনিজ সম্পদ এবং আর্থিক সেবা এক বিশাল নেটওয়ার্ক তৈরি করতে পারবে। এতে ইউরোপীয় ইউনিয়ন, চীন এবং মধ্যপ্রাচ্যের বাজার ব্যাপক প্রভাব পড়বে। অনেক ছোট ও মাঝারি অর্থনৈতিক দেশ বাধ্য হবে নতুন এই অর্থনৈতিক ব্লকের সাথে জোট বাঁধতে, কারণ প্রতিযোগিতা করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এবার আসি সামরিক দিক নিয়ে। আমেরিকা ও রাশিয়া মিলিয়ে বিশ্বের মোট পারমাণবিক অস্ত্র ভান্ডারের প্রায় 90%-এর মালিক। যুক্তরাষ্ট্রের উচ্চ প্রযুক্তি ও নেটো বাহিনী যদি রাশিয়ার সামরিক অভিজ্ঞতা ও আর্কটিক অঞ্চল নিয়ন্ত্রণের ক্ষমতার সাথে মিলে যায়, তাহলে এমন এক যৌথ বাহিনী তৈরি হবে যাদের চ্যালেঞ্জ করার মতো শক্তি বিশ্বের হাতে থাকবে না। এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার অনেক দীর্ঘমেয়াদী সংঘাত সহজেই বন্ধ করা সম্ভব হবে। তবে একই সাথে এই ক্ষমতা ভুল হাতে গেলে পুরো বিশ্ব একক প্রভাবশালী শক্তির অধীনে চলে যেতে পারে, যা গণতন্ত্র ও স্বাধীনতার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। ভূ রাজনীতিতে এই জোট হবে বিরাট ভূমিকম্প। বর্তমানে চীন বিশ্বমঞ্চে আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। কিন্তু যদি রাশিয়া ও আমেরিকা মিত্র হয়, তাহলে চীন একদিকে অর্থনৈতিক চাপ এবং অন্যদিকে কূটনৈতিক বিচ্ছিন্নতার মুখে পড়বে। ইউরোপীয় ইউনিয়নের অবস্থাও বদলে যাবে, কারণ ইউক্রেন ও পূর্ব ইউরোপ নিয়ে যে উত্তেজনা এতদিন ছিল তা এক রাতেই শেষ হয়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ইরান ও তুরস্ক, নিজেদের নতুন কৌশলে সাজাতে বাধ্য হবে।
বিজ্ঞান ও মহাকাশ ক্ষেত্রে এর প্রভাব হবে যুগান্তকারী। নাসা ও রসকসমস যদি একসাথে কাজ করে, তাহলে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর স্বপ্ন অন্তত 5 থেকে 7 বছর আগেই বাস্তবায়িত হতে পারে। পারমাণবিক শক্তি ব্যবহার করে আরও দ্রুত মহাকাশযান তৈরি, জলবায়ু পরিবর্তন মোকাবিলায় উন্নত প্রযুক্তি, এমনকি ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসায়ও বড় অগ্রগতি সম্ভব হবে। তবে সবকিছু এতটা নিখুঁত হবে না। ইতিহাস প্রমাণ করেছে, যখন অতিরিক্ত ক্ষমতা এক জায়গায় কেন্দ্রীভূত হয়, তখন ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি বাড়ে। আমেরিকা ও রাশিয়া বন্ধুত্বে যদি গণতান্ত্রিক নিয়ন্ত্রণ দুর্বল হয়, তাহলে ছোট দেশগুলোতে স্বাধীনতা ও নীতিগত স্বায়ত্তশাসন হুমকির মুখে পড়বে। এছাড়া চীন, ভারত বা ইউরোপের মতো শক্তিধর দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে আরও আগ্রাসী হতে পারে, যা নতুন ধরনের সংঘাত সৃষ্টি করবে। সর্বশেষে বলা যায়, আমেরিকা ও রাশিয়ার বন্ধুত্ব পৃথিবীর ইতিহাসে এক বিরাট পরিবর্তন আনতে পারে, যা হয়তো শান্তি, উন্নয়ন ও বৈজ্ঞানিক অগ্রগতির যুগ উন্মোচন করবে, অথবা একক ক্ষমতাধর জোটের যুগ এনে বিশ্বকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিবে। ভবিষ্যৎ নির্ভর করবে এই জোট কেমনভাবে ক্ষমতা ব্যবহার করে, মানবতার কল্যাণে নাকি কেবল নিজেদের আধিপত্য বজায় রাখে। আজকের মতো এই পর্যন্ত। আমেরিকার সাথে যদি পশ্চিমা বিশ্বের শত্রুতা শুরু হয় তাহলে কি হবে, এই বিষয়ে একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। আপনার মতামতটি জানতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।